West Bengal State University আন্ডারে তোমরা যারা সিক্স সেমিস্টারে পড়ছো, এবার সিবিসি সিস্টেমে তোমরা হলো লাস্ট পরীক্ষার্থী যারা সিক্স সেমিস্টার পরীক্ষা দেবে। তো এইবারে কিন্তু পরীক্ষার ফর্ম ফিল আপ না করলে তোমাকে কিন্তু পরীক্ষায় বসতে দেওয়া হবে না। এর আগে একটি ডেট তোমাদেরকে দিয়েছিল ফাইনাল, সেই ডেটটি কিন্তু ওভার হয়ে গেছে। অতিক্রান্ত হওয়ার ফলে তোমাদেরকে কলেজগুলো রিকোয়েস্ট করে ইউনিভার্সিটির কাছ থেকে কিছুটা ডেট আবার এক্সটেনশন করিয়েছে, অর্থাৎ যারা এখনও ফর্ম ফিল আপ করতে পারোনি এক্সটার্নাল পরীক্ষা যারা দিতে যাবে, তো এক্সটার্নাল পরীক্ষার জন্য ফর্ম ফিল আপের একটি ডেট এক্সটেনশন করা হয়েছে, অর্থাৎ কিছুটা সময় বাড়িয়ে দেওয়া হয়েছে। এই সময়ের মধ্যে যদি ফর্ম ফিল আপ না করতে পারো তাহলে কিন্তু আর তৃতীয়বার সুযোগ তোমাকে দেবে না, অর্থাৎ সিবিসিএস সিস্টেমের পরীক্ষা সিক্স সেমিস্টারে কিন্তু তোমার দেওয়া হচ্ছে না। তো দেখতে পাচ্ছ এটা চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ সে নোটিশটি পাবলিশ করেছে। নোটিশে লেখা আছে, দেখো জানিয়ে দিই তোমাদেরকে, U G C B C S B A B S C BCom B B A B C S semester six examination দু হাজার পঁচিশ, অর্থাৎ ইউজির আন্ডারে আন্ডার গ্র্যাজুয়েট সিবিসিএস সিস্টেমের সিক্স সেমিস্টারের পরীক্ষা দু হাজার পঁচিশের অনার্স অ্যান্ড প্রোগ্রাম, অর্থাৎ যাদের অনার্স আছে এবং যাদের পাশের পরীক্ষার্থী আছে তোমরা উভয়ই কিন্তু form fill in date extension, অর্থাৎ ফর্ম ফিল আপের তারিখটা কিন্তু আর একটু বাড়িয়ে দেওয়া হয়েছে। কি লেখা আছে একবার দেখব। লেখা আছে দেখো, the university administration has receive request college to extend the date of examination form fill in. এখানে দেখতে পাচ্ছ the portal of examination form fill in for semester six has been extended up to সতেরো পাঁচ দু হাজার পঁচিশ, অর্থাৎ সতেরো পাঁচ দু হাজার পঁচিশ অবধি কিন্তু এই ফর্ম ফিল আপের তারিখটি দীর্ঘায়িত করা হয়েছে। এরপরে আর কিন্তু কোনো রকম সুযোগ আসবে বলে মনে হচ্ছে না। তো এই ডেটের মধ্যে এখনও যারা ফর্ম ফিল আপ করোনি সবাই কিন্তু ফর্ম ফিল আপ করে নিও। আবারও জানিয়ে রাখছি, এখানে তোমাদের কলেজগুলো রিকোয়েস্টের ভিত্তিতে কিন্তু ইউনিভার্স ইউনিভার্সিটি অ্যাডমিনিস্ট্রেশন কিন্তু তোমাদেরকে এই সময় অবধি ফর্ম ফিল আপ করার সুযোগ আবার বাড়িয়ে দিয়েছে। তো যারা যারা এখনও ফর্ম ফিল আপ করোনি, পাশাপাশি কোনো এক আশেপাশের কোনো একটি দোকান থেকে, সাইবার ক্যাফ থেকে কিন্তু তোমরা ফর্ম ফিল আপটি করে নেবে, নাহলে কিন্তু কোনো রকম পরীক্ষা দিতে পারবে না এবছর। তো সাজেশান সংক্রান্ত বিষয় কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।